প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছো। আবার একটা রান্না নিয়ে হাজির হলাম তোমাদের মাঝে। দেখেই বুঝতে পারতেছো যে কি রান্না করব। আজকে রান্নাটা করব আগের যুগে দাদি মা চাচিরা যেরকম করে পুঁটি মাছ মরিচ খোলা লাল লাল ঝাল ঝাল করে তৈরি করে খাওয়াতো, সেই স্টাইল করেই আজকে আমি তোমাদের রান্না করে দেখাবো। তাও আবার শিলপাটায় মশলা বেটে। দেখো বন্ধুরা, এখানে আমি অনেকগুলো পুঁটি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দেখো ঝাল ঝাল শুকনা মরিচ, গোটা হলুদ, গোটা রসুন, গোটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। এখন এগুলো আমি শিলপাটায় বেটে নিব। তো আগে হলুদটা বেটে নিয়ে একটু থেতো করে নিই। হলুদটাকে একটু থেতো করে নিলে বাটা সহজ হয়ে যাবে। এগুলো আমি মশলা চূড়াতে এনেছিলাম, তো ভাবলাম যে একটু বেটে খেয়ে দেখি কেমন লাগে। আগে তো আমার মা চাচিরা এরকম শিলপাটায় বেটে খেত, এরা অনেক কষ্ট করে খেত এবং খেতেও অনেক স্বাদ হতো। তো আমিও একটু ওরকম করে চেষ্টা করলাম রান্না করার জন্য। তো এখন শুকনা মরিচগুলো আমি বেটে নিব, বেশি ফিনিশিং করব না, একটু আদা বাটা করে নেব। রসুনগুলো একটু থেতো করে খোসাগুলো ছাড়িয়ে নেব। দেখো রসুন আর পেঁয়াজগুলো আমি একসাথেই বেটে নিয়েছি। এখানে বেশি মশলা ব্যবহার করার দরকার নাই, একদম মানে কম মশলা দিয়েই মরিচ খোলাগুলো আমি তৈরি করে নেব। এখন লবণ, তারপরে দিয়ে দেব একটু হলুদ বাটা, তারপরে একটু তেল দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে ভালোভাবে মেখে নিব। তেলটা দেওয়ার কারণে মাছগুলো খোলা থেকে তাড়াতাড়ি চলে আসবে। দেখো বন্ধুরা, রান্না করতে আসলেই মাছই যে কোথা থেকে চলে আসে, একদম মাছ থাকলে তো কথাই নেই। তোমাদের বাসায় এরকম মাছই আছে কিনা আমাকে বলবে যে রান্না করতে এরকম আসে কিনা মাছই, আমার খুব খারাপ লাগে। তো এখন তেল দিয়ে দিলাম, দেওয়ার পরে তেলগুলো গরম হয়ে গিয়েছে। এখন আমি এক এক করে মাছগুলো খোলায় ভেজে নিব। এক এক করে খোলায় মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখো তো মাছগুলো দেওয়ার পরে বেশ খানিক সময় নিয়ে মাছগুলো আমি ভেজে নিব। আনুমানিক 4 থেকে 5 মিনিটের মতো মাছগুলো একদম কড়কড়া করে আমি ভেজে নিব। এরকম কড়কড়া করে মাছগুলো ভেজে নিলে এমনি খেতেই অনেক স্বাদ লাগে গরম ভাতের সাথে। তোমরা খেয়ে দেখো, অনেক মজাদার লাগে। তো এটা তো আমি বেশি করে ঝাল ঝাল মরিচ খোলা তৈরি করব। দেখো একটা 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 করে উল্টিয়ে নিচ্ছি মাছগুলো। এই দেশি পুঁটি মাছগুলো খেতে যে কত মজাদার হয় আর কত স্বাদ হয়, আর যদি হয় ঝাল ঝাল মরিচ খোলা তো কথাই নাই।
এরকম দেশি মাছকে কে খেতে পছন্দ করো আমাকে কিন্তু কমেন্টে বলবে বন্ধুরা, কে কে এরকম খেতে পছন্দ করো। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, একদম কড়কড়া করে ভেজে নিলাম। তা এখন এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল আর 2-3টা পেঁয়াজ মাঝারি সাইজের কুচি করে রেখেছিলাম, ওগুলো দিয়ে আমি তেলে ভেজে নিব। তো দেখো ভাজা হয়ে গিয়েছে পেঁয়াজ কুচিগুলো। এখন এই মুহূর্তে এর মধ্যে দিয়ে দিব যে মশলাগুলো বেটে নিয়েছিলাম, শুকনা মরিচ, রসুন, পেঁয়াজ আর হলুদ, ওগুলো সবগুলোই দিয়ে দিচ্ছি। একটু হলুদের পরিমাণ কমিয়ে দিচ্ছি এর মধ্যে। এখন একটু পানি দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। একটু লবণ দিয়ে দেবো এর মধ্যে, স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। তো দেওয়ার পরে দুই মিনিটের মতো মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে, তা না হলে মনে করো একদম মানে খেতে গেলে গলা জ্বলবে, পুড়বে, এরকম লাগবে। এর জন্য মশলাটাকে কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে, এই পর্যায়ে দিয়ে দিলাম অল্প একটু পানি। পানির পরে মনে করো একদম টকবক টকবক করে যখন ফুটবে তখন এই মাছগুলো দিয়ে দিলাম ভিতরে। তো মাছগুলো দেওয়ার পরে 1 থেকে 1.5 মিনিটের মতো আবার একটু জাল করে নেব। দেখো নেড়ে চেড়ে রান্না প্রায় শেষ মুহূর্তে আমি একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম এর মধ্যে। দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিব। দর্শক বন্ধুরা দেখো হয়ে গেল ঝাল ঝাল লাল লাল পুঁটি মাছের মরিচ খোলা। যাদের মনে করো জ্বর হয়, খেতে ভালো লাগে না, তারা এরকম তৈরি করে গরম ভাতের সাথে একবার খেয়ে দেখো, মুখের রুচি একদম ফিরে আসবে। এবং যারা মনে করো একদম পুঁটি মাছ খেতে পছন্দই করো না, তারা একবার হলো এভাবে রান্না করে খেয়ে দেখো। তো বন্ধুরা আমার পুঁটি মাছের মরিচ খোলা রেসিপিটি যদি ভালো লাগে একটা লাইক দেবে, আর নতুন যারা আমার চ্যানেলে জয়েন করেছো তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।